প্রিয় ভাই ও বোনেরা, আমার এই ভিডিও যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের সামনে একটি মূল্যবান আমল নিয়ে উপস্থিত হয়েছি। যদি আমরা এই আমল করতে পারি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আমল নামায় অনেক নেকি দান করবেন। এখন আসুন আমরা সে আমলটির কথা বলি। সে আমলটি হচ্ছে পাঁচটি কালেমা, সুবহানাল্লাহি, আলহামদুলিল্লাহি, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এখানে পাঁচটি কালিমা রয়েছে। প্রথম কালিমা হচ্ছে সুবহানাল্লাহ, দ্বিতীয় কালিমা হচ্ছে আলহামদুলিল্লাহ, তৃতীয় কালিমা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, চতুর্থ কালিমা হচ্ছে আল্লাহু আকবার, পঞ্চম কালিমা হচ্ছে ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তো এই পাঁচটি কালেমার জিকির যদি আমরা বেশি বেশি করতে পারি, আল্লাহ তাআলা আমাদের আমল নামায় অগণিত অসংখ্য নেকি দান করবেন। আসমানের নিচে জমিনের উপরে যত কিছু রয়েছে, যত কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন, সমস্ত কিছুর চাইতে দামি হচ্ছে এই পাঁচটি কালেমা। এই পাঁচটি কালেমার প্রথম যেই কালেমা সুবহানাল্লাহ, এই যে সুবহানাল্লাহ, এটি অনেক দামি একটি কালেমা। আলহামদুলিল্লাহ অনেক দামি কালেমা, আল্লাহু আকবার অনেক দামি কালেমা, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম অনেক দামি কালেমা। তো আমার প্রিয় ভাই ও বোনদের প্রতি আমার অনুরোধ থাকবে যে এই পাঁচটি কালেমার জিকির আমরা সর্বক্ষণ করার চেষ্টা করব। সর্বক্ষণ যদি নাও করতে পারি, বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই পাঁচটি কালেমার জিকির আমরা বেশি করে করার চেষ্টা করব। যদি আমরা করতে পারি, আল্লাহ তাআলা এই আমলের উসিলায় আল্লাহ তাআলা আমার মাকাম দুনিয়াতেও বৃদ্ধি করে দিবেন, আখিরাতেও বৃদ্ধি করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই আমলটি করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।